গণপরিষদ নির্বাচন নিয়ে কী ভাবছেন নির্বাচন কমিশন? জাতীয় নির্বাচনের পাশাপাশি একসঙ্গে গণপরিষদ নির্বাচন করার দাবি জানিয়েছে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি। তবে গণপরিষদ নির্বাচন নিয়ে ভাবছেন না নির্বাচন কমিশন। ৪ মার্চ মঙ্গলবার আগারগাঁও এ নির্বাচন ভবনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে স্পষ্টভাবে একথা জানান প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. CEC বলেন, আমরা অন্তর্বর্তী সরকারের সিদ্ধান্ত অনুযায়ী ডিসেম্বরেই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি নিচ্ছি। এর আগে সকালে রায়বাজারে বধ্যভূমিতে জুলাইয়ের গণঅভ্যুত্থানে শহীদ ছাত্র জনতার কবর জিয়ারত শেষে সাংবাদিকদের সামনে গণপরিষদ এবং সংসদ নির্বাচন একসঙ্গে করার কথা তোলেন নতুন দল এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, গণপরিষদ নির্বাচনের মাধ্যমে নতুন একটি সংবিধান প্রকৃত গণতন্ত্রের উত্তোলন হতে আমাদের সহায়তা করবে। নাহিদ আরও বলেন, সামনের যে নির্বাচন সেটা একসঙ্গে গণপরিষদ এবং সংসদ নির্বাচন আকারে করা যেতে পারে। এইটারই ফলে কেবলমাত্র আমাদের পুরো শাসন কাঠামো, সংবিধান পরিবর্তন করে আমরা নতুন বাংলাদেশ নির্মাণ করতে পারব। নাহিদের এ মন্তব্যের বিষয়ে সাংবাদিকরা প্রতিক্রিয়া জানতে চাইলে তিনি বলেন, আমরা প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। রাজনৈতিক দলের লোকজন তো অনেক কথাই বলে, আমরা তো ওই রাজনৈতিক বিতর্কের মধ্যে যেতে পারব না। সিইসি আরও বলেন, সরকার প্রধান যেখানে একটি টাইম ফ্রেম ঘোষণা করেছেন, হয় আগামী ডিসেম্বর, না হয় ২০২৬ সালের শুরুর দিকে। আমরা ডিসেম্বরকে ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছি।
সুতরাং ডিসেম্বরের জাতীয় নির্বাচনকে ঘিরে আমাদের চিন্তাভাবনা এখন পর্যন্ত। জাতীয় ঐক্যমত কমিশনের প্রতিবেদনের সুপারিশের উপর জাতীয় নির্বাচন নির্ভর করবে কিনা তা জানতে চাইলে তিনি স্পষ্ট করে বলেন, আমরা জাতীয় নির্বাচনের জন্য বিদ্যমান যে আইনকানুন আছে সেভাবে প্রস্তুতি নিচ্ছি।